হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rinku Pramanick চ্যানেল তোমাদের আরও একবার welcome জানিয়ে আমি আমার নতুন ভিডিও শুরু করছি। হয়ে গেছে রেডি? তো আসো। এই যে বৌদি ভাই, আমি, শ্রাবণী সবাই মিলে এখন যাচ্ছি কি জন্য?
Momo খেতে।
Momo party, momo phuchka fast food যেগুলো আছে সেইগুলো মানে অ্যাভয়েড করে চলতে বলছে, কিন্তু আমরা সেগুলোই আবার বেশি বেশি করে খাচ্ছি, বিরিয়ানি এইসব। কিন্তু আজকে আমরা Momo ফুচকা আর কি কি খাওয়া যায় দেখা যাবে, ঠিক আছে? চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভাইকে ফোন করলাম, ভাই গাড়ি চালিয়ে আমাদেরকে নিয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। আর হাতে নিয়ে নিয়েছি হেডফোন। আর আজকে আমাকে খাওয়ানোর দায়িত্ব এই দুটো বৌদির, ঠিক আছে?
ঠিক আছে, চল, কত খাবার খাওয়া।
ঠিক আছে, রাজি তো?
হ্যাঁ, না, ওইখানে গিয়ে এরম করবে আর আমি ক্যামেরা করবো, তুমি একে সরিয়ে দিয়ে বলবে।
এই ঝিরঝিরি আলোয় কি ঠান্ডি ঠান্ডি পাবান হয়, নিজেরাই একটু গান গেয়ে নি। যা ঠান্ডা পড়েছে না গাইস, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা জানিও। আর এই যে আমরা পুরো প্যাকিং হয়ে বেরিয়েছি। বৌদি ভাইয়ের একটু গরম লাগছে, তাই বৌদি ভাই একটু কি বলবো নায়িকা সেজেছে, নায়িকা। বৌদি ভাই ওঠো। একটা করবি তো।
করে দিয়েছি তো।
হ্যাঁ, একজন কি করে বসবে?
কে বলেছে এই গাড়িতে বসেই আমরা পাঁচজনে চলে গেছি? যে বৌদি একটু কথা দেখি সামনের দিকে না
আরেকজন বসেছিল। তোর শরীর কোনো একটু সুন্দর তো, ওই জন্য।
হ্যাঁ, স্লিপ স্লিপ হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় গেলে গো? চলো মোমোর দোকান দেখতে পাও, এইদিকে আসো। খাবে তো Momo নাকি? চল Momo খেতে। কি করবি রে?
কি হলো?
Momo খাবি তো? তুই তো ড্রাইভার, তোকে তো তেল তোলার পয়সা দিতে হবে তাহলে।
না না, আসো আসো।
চলো, সেই যে এখন আমরা চলে এসেছি।
ঠান্ডি ঠান্ডি
ছবি তুলেছো?
তুমি ওখানটায় দাঁড়াও 5টায়,
ফোনটাই ঢুকে যাবো।
এখান থেকে থাম্বনেল তুলে নিন।
নে, একটা ছবি তুলে নে। তাও সবাই টুকটাক খাও না। বৌদি আর কি করে খাবে, আমি তো খেয়েছি, তুমি খাও। একটা ছবি তুললাম। শ্রাবণী কেমন লাগছে শীতকালে? কি রে হলো হেভি? এতটা সুন্দর।
না মারাত্মক মারাত্মক টেস্ট। বৌদি খেতে পারছে না, ছোট্ট একটা পেট, কত আর খাবো তাই না?
একটু হোকে দে, ও খাবে খাবে করছে। মাংস।
বাঙালি বস। বাড়ির জন্য এখন নিয়ে নিচ্ছি। এখান থেকে আমরা নিয়ে নিয়েছি কটকটি আর জিলেপি, এই মালপোয়া, এগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমরা চলে এসেছি ব্যাগের দোকানে, ফুচকা খেয়েছি, সেটা আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, এই যে চেনের প্রবলেম আছে, তো সেটাই দেখা হচ্ছে। তিনজনে তিনটে পার্স নেবো, কিন্তু একটা যদি গন্ডগোল হয় তো আমার শ্বশুরকে দিতে হবে, কিন্তু চেনটাই মানে উল্টো পাল্টা।
ওই তো সেই রাত্রেবেলায় আবার গিয়ে একটু খেতে জল ফল আবার খেলে, তারপরে আবার
না, আমরা এই নাস্তা করেই তো এলাম। আর এখন আমরা এসেছি শ্রাবণীর বাপের বাড়ি, তো আস্তে আস্তে কথা বলতে হচ্ছে কারণ এটা যেহেতু কুটুম বাড়ি। তো কি বৌদি, বৌদি কেমন করলে?
বলো। ভালো।
দাদা ভাই দেখলে এই যে সব সদস্য। এই যে এখন আমরা চলে এসেছি বাড়ি, বাপের বাড়ি থেকে চলে এসেছি এখন শ্বশুর বাড়ি। ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি বুঝতে পারছো। আর এই যে তোমাদের দাদা ভাই ফোনের মধ্যে কাজকর্ম করছে, যেটা ছেলেদের বেশিরভাগ ছেলেদের কাজ থাকে। আর কাজে গিয়েও শান্তি নেই, বাড়িতে এসেও শান্তি নেই, সারাক্ষণই কাজ, আর কি বলবো। তো চলো এই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়েছি, আর যেহেতু বাইকের মধ্যে করে গেছি এসছি, ওরে বাপরে কনকনিয়ে ঠান্ডা, ঠান্ডা কি সেটা আজকে বুঝতে পারলাম। তো চলো পরে আবারও আসছি, সঙ্গে থাকো। আমাদের দাদাভাইয়ের এখন কোমরে টান লেগেছে, সেটাই এখন ব্যায়াম করছে একটুখানি, তাই আমি একটুখানি ভিডিও শ্যুট করছিলাম। আর আমাকে বলছিল একটুখানি মানে মালিশ করে দেওয়ার জন্য, তাই জন্য আমি টিপে টিপে দিয়েছিলাম। আর শীতকাল মানেই তো আমি শুয়ে পড়ছি। কি হলো?
আজ তবে এইটুকুই থাক, বাকি কথা কাল হবে। আজকের মতো tata, bye bye, good night.